আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আজকে তৈরি করে দেখাবো একের ভিতরে দুই, আর তা হচ্ছে খুবই মজাদার double bonus egg fry recipe. এই রেসিপিতে আপনারা ডিম ভাজি এবং সিদ্ধ এই দুই স্বাদ একসাথেই পেয়ে যাবেন। আজকের রেসিপির জন্য এখানে নিয়ে নিলাম একটি সিদ্ধ ডিম, নিয়ে নিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি, নিয়ে নিলাম লাল সবুজ কাঁচামরিচ কুচি আর নিয়ে নিলাম কিছুটা পেঁয়াজ কুচি। এখানে একটি ডিমকে ফেটিয়ে নিচ্ছি। চোখের পলকে আপনারা এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এই পর্যায়ে চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা তেল আর এর উপরে দিয়ে দিলাম সিদ্ধ ডিম। আর এই তেলের উপরেই সিদ্ধ ডিমটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ডিমটা যখন কিছুটা ভাজা হয়ে যাবে তখন আমি ফেটিয়ে রাখা ডিমটা এর উপরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম এখন দিয়ে দিচ্ছি লাল সবুজ কাঁচামরিচ কুচি আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, সামান্য একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া। ডিমের এক পাশটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি ডিমটাকে উল্টিয়ে নিচ্ছি। এ অবস্থায় আমি চুলার আঁচটা মিডিয়াম থেকেও একটু কমিয়ে রেখেছি, তা না হলে ডিমটা পুড়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম সামান্য একটু মরিচের গুঁড়া। অল্প আঁচে আরও কিছুক্ষণ সময় ভেজে নিলাম। ডিমের দুই পাশটাই যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখন আমি ডিমটাকে তুলে নিচ্ছি। এই রেসিপিটি সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল একটি রেসিপি। এখন আমি ডিমটাকে কেটে দেখাচ্ছি। দেখুন এটা কতটা আকর্ষণীয় দেখাচ্ছে আর খেতেও ভীষণ মজাদার হয়। এই ডিমটা আপনারা রুটি, পরোটা, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।